প্রিয় দর্শক, আমরা প্যানোরামা ক্রিয়েটার্স টিম আছি এক গ্রামে। দেখতেই পাচ্ছেন রাতের বেলা। তো আজকে এখানে আমাদের শুটিং, সারাদিনও করেছি। এখন রাতের বেলা একটা সিকোয়েন্স হবে। দেখুন সুন্দর একটা মাটির বাড়ি। এই বাড়ির বারান্দায় এখন যেহেতু পৌষ মাস, আমরা একটা পিঠাপুলির আয়োজন করতে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে শুটিং শুরু হবে। আমাদের টিম আগে থেকে এসে এখানে অনেক আয়োজন করে ফেলেছে। সবাই মহা ব্যস্ত।
কি এই লাইট হবে না?
কি পিঠা বানানো শুরু হয়ে গেছে? আমারে ছাড়াই শুরু হয়ে গেছে? না, শুরু হয় নাই।
এই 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 সিনেমা এমুকা, এই তুই সিনেমা এমুকা।
গ্রামের মানুষের বড়ই আনন্দ, মানে আমাদের শুটিং উপলক্ষে যেন একটা উৎসব লেগে গেছে। ওরে বাবা, এটা কি মাথায় করে নিয়ে আসছে? কি এটা চালের গুঁড়া? বাহ, আপনাদের সুন্দর লাগতেছে, মাথায় করে আনছেন। ওরে বাবা, এইটার মধ্যে কি
এটার মধ্যে আটা ঘাটে করছি সিদ্ধ।
আটা সিদ্ধ, আটা ঘাটি। আচ্ছা, যান যান যান।
করছি মাথা তুলেছ।
বাপরে বাপ, যে স্যার বুঝিয়ে দিচ্ছেন।
কত কষ্ট করছি আমরা, দেখি কষ্ট করি নাকি শরীরেই তো করে।
ওই যে খুদে বাদরের দল, এরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। কোনো চিন্তা নাই, ভাবনা নাই, আপন মনে দুষ্টুমি করছে, কথা বলছে। এই বাবু, এই বাবু, মার্জিয়া, আব্দুল্লাহ, দেখি সরো সরো একটু সরো।
লাইন আনতে
এই আব্দুল্লাহ,
শেখ আব্দুল্লাহ।
কোনো পাত্তাই দেয় না। এই বাবু, সবাই একটা হাই বলো তো। হাই হাই বলো। হাই, যাক অবশেষে পাওয়া গেল ভিআইপি, ভিভিআইপির দল। Hello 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 hello.
সুন্দর হয়েছে, সুন্দর।
দিলাম ঘুটা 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 দিচ্ছে,
শীতের কাল পিঠে সুন্দর লাগে না,
তুলো তুলো আসছি আপনি তুলো। কন্টেন্ট ক্রিয়েটর
কি খুশি।
টিকটকে দিবেন। ইয়া করে দেখা আমি একটু ইয়া করে
তাই আস্তে আস্তে করবে, জোরে জোরে করবে না।
আস্তে আস্তে করে ভালো।
না, আমাদের পিঠার আর্টিস্ট গুলো ভালো হয়েছে।
একটু তাকান প্লিজ।
ম্যাডাম ঘুম পাইছে?
এই
ইস, পুরা পুরাটা এই যে আমার শুটিং শুরু হয়ে গেছে। এই যে বিশাল ক্যামেরা পারসন, ও
এইদিকে এইদিকে শর্টলে আপুর সাথে হাফ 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 ছবি
বিশাল ক্যামেরা পারসন।
এমনি এরকম।
এই যে একজন,
খুদে খুদে দর্শক, আমি তো বিগ না।
তাই না?
হ্যাঁ হ্যাঁ খুদে দর্শক, হ্যাঁ হ্যাঁ।
খুদে দর্শক না, খুদে দর্শক। তুমি ওর কোলে বসো, কোলে বসো। হ্যাঁ এই তো, এই যে এরা হচ্ছে আমার বিশেষ বিশেষ কি ভিভিআইপি দল। হ্যাঁ এই যে তোমার নাম কি? এই যে নাম বলো।
আমার নাম মারিয়া।
এই যে আব্দুল্লাহ, আব্দুল্লাহ তোমার নাম বলো।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, আব্দুল্লাহর দাঁত কই? তারপরে কে?
আমি
আমি, আমি কে?
সীমা।
কই দেখি সীমা।
এই
এই দা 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 দা, ওরে বাপ রে বাপ, ফোকাস ঠিক করে দিল।
এই তো মরে, এই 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 আমি
তারপরে কে? তারপরে কে? তুমি তো হইছে। তারপরে এটা কে?
আমি
এই যে ছায়া, ওকে ঢেকে দিছো কেন? সাইডে দাঁড়াও বাবা। হ্যাঁ সে সবাইকে দেখা যাবে।
আন্টি আমার টাকা
কই তোমাকে দেখাবো, তুমি কই? এই যে এটা কে রে?
এটা মারিয়া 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 মারিয়া।
মারিয়া, মারিয়া। এই পাশে কে দেখি? এই যে আব্বা, তোমার নাম কি?
আমি আমরা যদি বসি সাতচালমিন।
হ্যাঁ,
আরো আগে আরো আগে আমাকে বসে দিচ্ছে না।
ওরে বাপ রে বাপ, অনেক কঠিন নাম।
চলো
তারপরে এই যে আপনার নাম কি? লাল টুপি? রিহাদ। পিছনে শাওন।
কার নাম জানে না?
আর আমার নাম বলবো?
কেন যাও আমরা ধরছি বলেন।
এই আমার নাম বলবো? আমার আমার বাপরে, আমার নাম মালিহা।
মালিহা, মালিহা।
তাই জানো মালিহা আন্টি, বাপরে বাপ, আমার বিশাল দর্শক।
আমরা জানি। মালিহা যাও যাও তো কি হচ্ছে? আমরা এখন ধরছি।